শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
তুফান সিনেমার উড়াধুরা গানের সাথে টিকটক করে এবার ভাইরাল হলেন চিত্রনায়িকা দিঘি। চলুন ছোট ভিডিওর মাধ্যমে বিস্তারিত জেনে আসা যাক। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে রিলিজ পেয়েছে শাকিব খানের তুফান সিনেমার উড়াধুরা গানের টিজার। এই প্রথম কোনো গানের টিজার রিলিজ দিলেন পরিচালক রায়হান রাফি। বাংলা সিনেমার ইতিহাসে এমন ঘটনা এর আগে কখনোই ঘটেনি। আমরা অনেক সময় দেখেছি কোনো সিনেমার ক্ষেত্রে টিজার রিলিজ দেওয়া হয়, তবে এক্ষেত্রে পরিচালক রায়হান রাফি একটি গানের টিজার রিলিজের মাধ্যমে বাংলা সিনেমার ইতিহাসের নতুন সূচনা শুরু করলেন। উড়াধুরা গানের টিজারটি রিলিজের পরেই তা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। নেটিজেনরা গানটি খুব সুন্দরভাবে গ্রহণ করেছেন। অনেকেই শাকিব খানের তুফান সিনেমার উড়াধুরা গানের ভূয়সী প্রশংসা করছেন, কারণ এই গানে শাকিব খানের পাশাপাশি মিমি চক্রবর্তীর পারফরমেন্স ছিল আউটস্ট্যান্ডিং, যার কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসা কুড়াচ্ছে উড়াধুরা গানের টিজার। সামান্য এক ঝলকেই অজস্র ভক্ত অনুসারীদের মন কেড়ে নিয়েছে শাকিব খানের তুফান সিনেমার উড়াধুরা গানের এই টিজারটি। আর সম্প্রতি সময় এসে সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা দিঘি শাকিব খানের তুফান সিনেমার উড়াধুরা গানের টিজারের সাথে একটি টিকটক ভিডিও বানিয়ে আপলোড দিয়েছেন। আর চিত্রনায়িকা দিঘির সেই টিকটক ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে।